নমস্কার, আমি আপনাদের সামনে আমার একটা স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটি ভালো লাগলে আপনারা আপনাদের মন্তব্য তুলে ধরবেন। নমস্কার। কবিতাটির নাম মহাদেবীর মাহাত্ম্য। সত্য ত্রেতা দ্বাপর গেল, এলো কলিকাল। টাকার জন্য হরিণ দেখো চাটে বাঘের গাল। রাতে ধ্যানে মগ্ন সবাই, আসবে কিসে টাকা? টাকা না থাকলে হাতে দুনিয়াটাই ফাঁকা। বাঁদর নাচে দড়ির টানে, মানুষ টাকার টানে। টাকার গন্ধ কোথাও পেলে ছুটে যায় সেইখানে। টাকা ধ্যান, টাকা জ্ঞান, ইষ্টদেব টাকা। টাকার জন্য অবিরত ঘুরছে জীবন চাকা। টাকা নাই যার, সুখ নাই তার, আপন হয় পর। বউ ছেলেরা বলবে রেগে, বুড়ো ঢগরা মর। প্রেমের রানীর মানি হানি সঁপে দেয় দেহ মন। জানলা দিয়ে প্রেম চলে যায়, শেষ হলে অর্থধন। শিরোমণিদের কীর্তি দেখো কেমন অঙ্ক কষে, উদর টাকা বুধোর গাড়ে চুপি চুপি যায় বসে। মুখের মুখোশ পড়ল খসে আপন কর্মফলে, টাকার ফাঁস লাগিয়ে গলায় পচে মরছে জেলে। টাকার লোভে ভণ্ড বাবা আটে কত ফন্দি, বাঘ সিংহ ছাগল ভেড়া তার খাঁচাতেই বন্দি। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী সবাই টাকায় বশ, শিকেই তোলা থাক না তাদের মান সম্মান যশ। শ্মশানের মরাও নেচে উঠে উড়তে দেখলে টাকা, বাঁচার স্বাদ তারও থাকে টাকায় থাকলে ঢাকা। দোষ অপরাধ থাক না যত, সরে যাবে সব বাধা। চোখের সামনে উড়লে টাকা, নাচবে তোমার রাধা। টাকা সম্মান, টাকাই মহান, গাহি তার জয়গান। অমর হয়েও থাকবে দেবী নিয়ে অসংখ্য প্রাণ। নমস্কার।